সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বাসায় অবস্থানরত অবস্থায় সবাই ভালো আছো। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও ভালো আছি। চারগাছ এনআই ভুইয়া ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আবারও আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা অনলাইন ক্লাসগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং শুনবে, আর অবশ্যই বাসায় পড়ালেখা চালিয়ে যাবে। কোথাও বের হতে হলে প্রয়োজনে মাস্ক ব্যবহার করবে এবং অন্যান্য স্বাস্থ্যবিধিগুলো মেনে অবশ্যই চলবে। অবশ্যই মনে রাখবে, হেফাজতকারী আল্লাহ তাআলা, তারপরও আমাদেরকে সতর্ক অবস্থায় অবলম্বন করে চলাফেরা করতে হবে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। তো চলো আমরা আজকে ক্লাসে প্রবেশ করি এবং দেখে নেই আজকে আমাদের আলোচ্য বিষয় কি। অনলাইন ক্লাসে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা ক্লাস আরম্ভ করছি। যারা ক্লাসে অংশগ্রহণ করবে অবশ্যই তোমাদের সমস্যা হলে কমেন্টসে তা জানিয়ে দেবে অথবা আমাকে ফোন করে বিষয়গুলো জিজ্ঞাসা করো। পরিচিতি, আমি মোহাম্মদ আব্দুল আজিজ সরকার, কর্মরত রয়েছি প্রভাষক হিসেবে চারগাছ এনআই ভুইয়া ডিগ্রি কলেজ। পাঠ পরিচিতি বিষয় ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র দ্বাদশ শ্রেণী। পাঠের শিরোনাম হচ্ছে দিল্লির সালতানাত যুগ, পাঠ্যাংশ সুলতান আলাউদ্দিন খলজি। খাদ্যশস্যের মূল্য তালিকা নির্ধারণ। ক্লাসের পূর্বে আলোচনা করছি যে এক জিতল সমান বাংলাদেশের শূন্য দশমিক ছয় পয়সা। এসো আমরা কিছু ছবি দেখি। এই ছবিগুলো কিসের? আরো ছবি দেখি। সেনাবাহিনী গঠন, সেনাবাহিনীকে রেশন প্রদান, সুলতান আলাউদ্দিন খলজি। আজকে আমাদের পাঠ শিরোনাম হচ্ছে সুলতান আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থা। শিক্ষণফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা সুলতান আলাউদ্দিন খলজির পরিচয় বলতে পারবে, সুলতান আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থা কেমন ছিল তা ব্যাখ্যা করতে পারবে, সুলতান আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যাখ্যা করতে পারবে, সুলতান আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার ফলাফল বিশ্লেষণ করতে পারবে। সুলতান আলাউদ্দিন খলজির পরিচয়। ওনার পিতা ছিলেন শিহাবুদ্দিন, চাচা শ্বশুর সুলতান জালালউদ্দিন খলজি। জন্ম বারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, সিংহাসনে আরোহণ করেন বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। ওনার রাজত্বকাল ছিল বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে তেরোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় বিশ বছর। তেরোশো ষোলো খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন খলজির সিংহাসন আরোহণের একটি সংক্ষিপ্ত ঘটনা। আলাউদ্দিন খলজির প্রতি সুলতান জালালউদ্দিন ফিরোজ খলজি স্নেহন স্নেহাধন্য চাচা ছিলেন। চাচা ও শ্বশুর সুলতানের দুর্বলতাকে আলাউদ্দিন খলজির কাজে লাগান। আলাউদ্দিন খলজির নেতৃত্বে দেবগিরি বিজয়ের পর বৃদ্ধ সুলতান জালালউদ্দিন খলজি তার পরামর্শদের নিষেধ উপেক্ষা করে বাইপুকে অভিনন্দন জানানোর জন্য স্বয়ং কারায় উপস্থিত। আবেগতাড়িত সুলতান বাইপু আলাউদ্দিনকে আলিঙ্গন করতে অগ্রসর হলে পূর্ব পরিকল্পনা অনুযায়ী মোহাম্মদ সেলিম ও ইখতিয়ার উদ্দিন নামক দুই ঘাতক বৃদ্ধ সুলতানকে হত্যা করে। শ্বশুর সুলতান জালালউদ্দিন খলজি নিহত হওয়ার পর বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি নিজেকে দিল্লির সুলতান হিসেবে ঘোষণা করে।
সুলতান আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থা কেমন ছিল? নিম্নে সুলতান আলাউদ্দিন খলজির গৃহীত শাসন ব্যবস্থা বর্ণনা করা হলো। রাজনৈতিক আদর্শ এবং সার্বভৌমত্বের ধারণা উনি প্রদান করেছিলেন। রাষ্ট্র শাসনে আলেমদের ক্ষমতা করব, হিন্দু নীতি, সামরিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার এবং রাজস্ব ব্যবস্থার উন্নয়ন সাধন করেছিলেন। আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুলতান আলাউদ্দিন খলজির কেন মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করেছিলেন? গিয়াসউদ্দিন বরানির মতে অল্প বেতনে এক বিশাল সেনাবাহিনী পোষণের উদ্দেশ্যই ছিল সুলতান মাহমুদের সুলতান আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করা। ঐতিহাসিক কে এস লাল ল্যাম্পুন তাদের মতে সৈন্যরা যেন তাদের নির্ধারিত অল্প বেতনে নিজ প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় এবং স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, সেজন্য সুলতান দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করে। প্রকৃতপক্ষে সুনির্দিষ্ট রাজনৈতিক অর্থনৈতিক উদ্দেশ্যই ছিল সুলতান আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার চালুর প্রক্রিয়া। খাদ্যশস্যের মূল্য তালিকা নির্ধারণ। পণ্যদ্রব্য চাল, ডাল, চিনি, ঘি, চাল, সরিষার তৈল, গম, লবণ, বার্লি, গুড়, এগুলা ডাল এক মণ পাঁচ জিতল, চিনি এক সের এক দশমিক পাঁচ জিতল, ঘি দুই দশমিক পাঁচ সের এক জিতল, চাল এক মণ পাঁচ জিতল, সরিষার তেল তিন সের এক জিতল, গম এক মণ সাত দশমিক পাঁচ জিতল, লবণ দুই দশমিক পাঁচ মনের হচ্ছে পাঁচ জিতল, বার্লি এক মণ চার জিতল, গুড় এক সের পাঁচ জিতল। এক জিতল বাংলাদেশের শূন্য দশমিক ছয় পয়সা। বস্ত্রমূল্য তালিকা নির্ধারণ। বস্ত্রের নাম হচ্ছে দিল্লির খাস সিল্ক এক খণ্ড ষোলো টাকা, কমলা রঙের নতুন সিল্ক এক খণ্ড ছয় টাকা, পশম পশম মিশ্রিত অর্ধ সিল্ক এক খণ্ড তিন টাকা, মোটা কার্পাস চল্লিশ গজ ছয় জিতল, সাধারণ বস্ত্র একটি তিন টাকা, চাদর একটি দশ জিতল। গৃহপালিত পশুর তালিকা নির্ধারণ। প্রথম শ্রেণীর ঘোড়া একটি একশো থেকে একশো বিশ টাকা, দ্বিতীয় শ্রেণীর ঘোড়া একটি আশি থেকে নব্বই টাকা, তৃতীয় শ্রেণীর ঘোড়া একটি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, দুগ্ধবর্তী গাভী একটি তিন থেকে চার টাকা, দুগ্ধবর্তী মহিষ একটি পাঁচ থেকে ছয় টাকা, ছাগল এবং বকরি একটি ষোলো থেকে চোদ্দ থেকে ষোলো টাকা।
মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকর করার জন্য গৃহীত ব্যবস্থা যে করেছিলেন উনি, মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা সফল কার্যকর করার জন্য সুলতান আলাউদ্দিন খলজি কতগুলো বিধি ব্যবস্থাপনা গ্রহণ ছিলেন, যেমন পণ্য বাজার স্থাপন, বাজার পরিদর্শন ব্যবস্থা, নির্ধারিত মূল্য দ্রব্য বিক্রি নিশ্চিত করা, সরবরাহ ব্যবস্থা নিশ্চিতকরণ, পণ্য বরাদ্দ নির্ধারণ, রেশনিং, মজুদ নিরোধ ব্যবস্থা। মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার ফলাফল। আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার ফলাফল সম্পর্কে ঐতিহাসিকগণ ভিন্ন ভিন্ন মত পোষণ করেছিলেন। যেমন ল্যাম্পটনের মতে এই ব্যবস্থা নিঃসন্দেহে সফল হয়েছিল। তিনি আরও বলেন, সকল শ্রেণীর জনগণ এই ব্যবস্থার মাধ্যমে উপকৃত হয়েছিল। কে এস লালের মতে শস্য দ্রব্যমূল্য নির্ধারিত হওয়ায় সাধারণ জনগণের উপকার হয় বটে, তবে কৃষক এবং ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসা বাণিজ্যের মন্দা দেখা দেয়। সুলতান আলাউদ্দিন খলজির চরিত্র। আলাউদ্দিন খলজির অসামান্য প্রতিভা ও নানাবিধ চারিত্রিক গুণের অধিকারী ছিলেন। এস কে রায় বলেন, শাসক হিসেবে তিনি ছিলেন নিষ্ঠুর ও অত্যাচারী এবং মানুষ হিসেবে তিনি ছিলেন বিশ্বাসঘাতক ও অকৃতজ্ঞ। তিনি ধর্মনিষ্ঠ ছিলেন না, তবে তাকে অধার্মিকও বলা চলে না। তিনি ধর্মবিরোধী কোনো আলাপ আলোচনা সহ্য করতেন না। সুলতান আলাউদ্দিন খলজি ছিলেন একজন স্বৈরতন্ত্র শাসক। সুলতান আলাউদ্দিন খলজি ছিলেন একজন উচ্চবিলাসী এবং নির্ভীক শাসক। সুলতান আলাউদ্দিন খলজির কৃতিত্ব: দ্বিতীয় আলেকজান্ডার উপাধি লাভ, নিজ নামে মুদ্রা প্রবর্তন করেন, নিজ নামে খুতবা পাঠের ব্যবস্থা, রাজ্য বিজেতা, রণনিপুণ যোদ্ধা, শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষক, শিল্পকলার পৃষ্ঠপোষক। সুলতান আলাউদ্দিন খলজির সময়ের মুদ্রা। এটা হচ্ছে ওনার সমাধিস্থল। তেরোশো ষোলো খ্রিস্টাব্দে উনি মৃত্যুবরণ করেন।
আমরা ক্লাসের শেষে চলে আসছি। আমরা বাসায় অবস্থান করলেও নিজেই দুইটি দলে বিভক্ত হয়ে হাতের কাজগুলো অবশ্যই করবে। সুলতান আলাউদ্দিন খলজির সংস্কার সমূহ উল্লেখ করো। আরেকটি দলের কাজ হচ্ছে সুলতান আলাউদ্দিন খলজির তিনটি চারিত্রিক বৈশিষ্ট্য লিখো। মূল্যায়ন। সুলতান আলাউদ্দিন খলজি কত খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেছিলেন? আমি তোমাদের সুবিধার্থে উত্তরগুলো প্রদান করছি। দিল্লির সালতানাতের কোন সুলতান মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করেন? সুলতান আলাউদ্দিন খলজি। বাড়ির কাজ। সুলতান আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা কি বর্তমান বাজার ব্যবস্থার বিদ্যমান আছে? পক্ষে এবং বিপক্ষে যুক্তি অবশ্যই লিখবে। আমরা ক্লাসের শেষে চলে আসছি। সবাই বাসায় অবস্থান করবে আর পড়ালেখা চালিয়ে যাবে। আগামী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।